মন্ত্রিত্ব থেকে ইস্তফার পরও নিজের অবস্থানে অনড় রয়েছেন অখিল গিরি। অনড় রয়েছেন রামনগরের বিধায়ক অখিল গিরি। আমি মুখ্য সচিবের মাধ্যমে পদত্যাগপত্র পাঠিয়েছি, মুখ্যমন্ত্রীর কাছে আমি ক্ষমা চাইব, তবে কোনো সরকারি আধিকারিকের কাছে নয়। উত্তেজনা আধিকারিককে বলা কথায় অনুতপ্ত, মানুষের জন্য কাজ করায় অনুতপ্ত নই। 2026 পর্যন্ত বিধায়ক হিসেবেই দলের কাজ করব, পরিষ্কার বলছেন অখিল গিরি। তিনি অনুতপ্ত, তিনি কোনো আধিকারিকের কাছে ক্ষমা চাইবেন না, বলছেন অখিল গিরি।
আমি পদত্যাগপত্র দিয়ে দিয়েছি আমার মন্ত্রিসভার সদস্য হিসাবে। আমি পদত্যাগপত্র দিয়ে দিয়েছি। হ্যাঁ, পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি চিফ সেক্রেটারির মাধ্যমে। মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইব, কিন্তু কোনো আধিকারিকের কাছে নয়। আমি যে কাজটা মানুষের জন্য করেছি, কাজের জন্য আমি কোনো ক্ষুব্ধ নয়, কোনো অনুতপ্ত নয়। কিন্তু আমি যে কথাটা উত্তেজিত বসে আধিকারিককে আমি যে কথাটা বলেছি, যে ওয়ার্ডটা আমি ইউজ করেছি, তার জন্য আমি অনুতপ্ত, কিন্তু কাজের জন্য অনুতপ্ত। সরকারি আধিকারিককে আমি তো বারবার বলেছি যে উত্তেজনা মাথা আমি বলে ফেলেছি, তার জন্য অনুতপ্ত, কাজের জন্য অনুতপ্ত নয়। আমি তো এমএলএ আছি, আমার এলাকায় আমি কাজকর্ম করব, দল যা কাজ দেবে সেই মতনই করব। আর আমার এলাকায় আমি তো 26 সাল পর্যন্ত এমএলএ আছি, আমি 26 সাল পর্যন্ত সেই এমএলএর কাজ করব, আর দলের যা কাজ দেবে তাই করব।